আছি এখন Bagerhat এর হেমরাতে। সামনে আছে ইমরান ভাই জাল হাতে। এই পাশে একটা Gher লম্বা, ওই পাশে রাস্তা, এরপরে কিন্তু অগণিত Gher, এই পাশেও Gher, ওই পাশেও Gher। আর এখানে কিন্তু সম্পূর্ণ একটা সুন্দরবনের একটা ফিল আছে। তো আমাদের আজকের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে গিয়া বেড়ানো, মানে মাছ ধরবো, মাছ ফ্রাই করার ইচ্ছা আছে। এখানে কিন্তু অনেক ছাড়া ছাড়া বাড়ি। আমরা যেই বাড়িটা আসছি এর আশেপাশে কোনো বাড়ি নেই, একদম ঘেরের পাশে একটা বাড়ি, আশেপাশে যা আছে শুধু নারকেল গাছ। কিরণ ভাই হবে হবে, দেখা যাক প্রথম খ্যাপে কি ওঠে। একটা খেপলা জল মারা হইল, যদিও আমাদের সবার জন্য বড়শি আছে আলাদা আলাদা। তাহাকে আমরা সসম্মানে ছেড়ে দিচ্ছি।
এটা মাছের পেটের ভিতরে ডিম ছেড়ে দিলাম। কোনা মাছ
ওরা ফেলাই।
এক ছোট ভাই নেমে, দুইজন নেমে ঠালপালা উঠাচ্ছে, কারণ যা জানতে পারলাম যে চুরি ঠেকাতে নাকি ঠালপালা ফেলে রাখা হয়, আর মাছ ধরার দিন ঠাল উঠিয়ে তারপর মাছ ধরা হয়। যদিও আমাদের প্রোগ্রামের বাইরে, মানে মাছ ধরার দিন আজকে না, কিন্তু আমরা শখের বিষয় কিন্তু মাছ ধরতেছি। দাদা কি খাচ্ছেন?
Ladies finger.
Ladies finger, good. ভাইপো কি নাম?
মোহাম্মদ বাজিদ আহমেদ তপু।
তপু। আলহামদুলিল্লাহ। তোমার কেমন ফিলিংস ঠেকতেছে তোমার নানা বাড়ি মাছ ধরতে আসছি?
অনেক ভালো।
হ্যাঁ, thank you. আমাদের মাছ আজকে কিভাবে খাওয়াবা? ফ্রাই?
জি।
Thank you.
বসি কই বসি?
ওই থন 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 ফালানো
না, কি সানাপুটি, সানাপুটি।
এই আর কি বড়।
না, ডিম না।
প্রথম ছোট ঘেরটা আমরা খানা খান্দ থাকায় বেশি মাছ পাইনি, এখন যাইতেছি বড় একটা ঘেরে।
ভাই, আমরা সার্থক মিঠু ভাইকে আমরা দেখাবো।
এতক্ষণ পর 1200 একটাতেই কাজ হয়ে গেছে। দেখাবো ও ভাই।
আমরা এক কোপে একটা চিংড়ি পেয়েছি বড়।